আসলে আমরা ক্রীড়াঙ্গনের সাথে যখন সম্পৃক্ত, তখন একটি কথাই মনে হচ্ছে যে আমরা মাদককে না বলি, আমরা খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকি, ভবিষ্যৎ ছেলে মেয়েদের জীবন গড়ি। এই স্লোগানের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী একটি কথা বলেছে যে শিক্ষার পাশে খেলাধুলা এগিয়ে যাবে স্মার্ট বাংলাদেশের। আমরা সেই স্মার্ট বাংলাদেশের ধারাবাহিকতায় যেটা আপনি জানেন যে আমি বাংলাদেশ ফুটবল রেফারির একজন সদস্য, আমি হচ্ছে ক্রীড়া সংগঠক হিসাবে এবং স্পোর্টস কমেন্টেটর বাংলাদেশ বেতার টেলিভিশনের আমি একজন ধারাভাষ্যকার, আপনি জানেন। তার পাশাপাশি বরিশাল জেলা বিভাগের ফুটবলের সাথে সম্পৃক্ততা, ফুটবল ডেভেলপমেন্ট কমিটি বলেন, ফুটবলের যে বিভিন্ন কমিটি, সেই কমিটির সাথে আমি সম্পৃক্ত। তো সেই ধারাবাহিকতায় যে আমার এই জন্মভূমি, যেখান থেকে আমি উঠেছি, যেখান থেকে আমার এই পথযাত্রা, সেই পথযাত্রা শুরু করে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমার যাওয়ার সুযোগ হয়েছে। বাংলাদেশের বিভিন্ন উপজেলা, বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভাগের শহরে তো অবশ্যই। তো সেক্ষেত্রে আমি চিন্তা চেতনায় ভাবলাম যে ছেলেরা তো গ্রামগঞ্জে প্রতি এলাকায় আপনার খেলাধুলা বা বিভিন্ন পর্বের টুর্নামেন্টে অংশগ্রহণ করে। তো আমি চিন্তা চেতনা করে আমার পাশে যে আমার শ্রদ্ধা বড় ভাই অলিউল ইসলাম অলি, আমার ক্রীড়া ধারাভাষ্যকার জেলা বিভাগের তিনি সম্মানিত সাধারণ সম্পাদক, বরিশাল জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি, বরিশাল জেলা রেফারি অ্যাসোসিয়েশনের তিনি অতিরিক্ত জয়েন্ট সেক্রেটারি। তারপরে আমাদের এই কমিউনিটি ফোরামে বা ডেভেলপমেন্টের যখন আমরা চিন্তা চেতনা করি, তখন আমরা ভেবেছি যে এদের সাথে আলোচনা করলাম। আজকে যেহেতু আমাদের দিনটা বেশি ভালো যাচ্ছে না গতকালকে থেকেও, গতকালকে আমরা একটি নিউজ, খারাপ নিউজ যে আমাদের ভাই বন্ধু ক্লাবের শাহিন তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছে, এবং আমাদের বরিশাল জেলা বিভাগের যিনি আমাদের অভিভাবক ছিলেন ক্রীড়াঙ্গনের, যিনি বরিশাল বিভাগের সাধারণ সম্পাদক আলমগীর খান আলম, তিনি দীর্ঘদিন অসুস্থ, আজকের আমাদের ছেড়ে চলে গিয়েছে। তিনি ক্রিকেট বোর্ডের তিনি পরিচালক। তো আমরা সবকিছু মিলে, আর বৃষ্টির কথা বলেছেন যে বৃষ্টি তো সবকিছু আল্লাহর হাতে। তো মাঠ আমরা ভেবেছিলাম যে খেলা কি হবে কি হবে না, কিভাবে অনেকে আমাকে মাহবুব ভাই ফোন করেছিলেন, এখানে মাহবুব ভাই মঞ্চে বসা আছেন, যে ছোট ভাই খেলা হবে কিনা। অনেকে আমাকে ফোন দিয়েছে, আপনিও কবির ভাই ফোন দিয়েছেন যে খেলা হবে কিনা। আসলে ফুটবল তো আচ্ছা বৃষ্টির খেলা, কিন্তু তারপরেও উপযোগী মাঠ থাকতে হবে। উপযোগী মাঠ যদি থাকে তাহলে আজকের যে খেলাটা খেলছেন, আমি দুই দলকে ধন্যবাদ জানাই, বরিশাল জেলা দল এবং বিভাগীয় দলকে, তারা চমৎকার খেলছে। কিন্তু মাঠ যদি ভালো থাকতো বা বালু থাকতো, একটু মাঠে ঘাস যদি কম থাকতো, তাহলে অবশ্যই দেখার মতো মনে হচ্ছে যে মেয়েরা খেলছে না, ছেলেরা খেলছে। তো আমি আমার জায়গা থেকে শুরু করে যে আমার এলাকার দর্শকদের, আমাদের এলাকার যে যুব সমাজ, তারা বলেছেন যে এই ধরনের একটি আয়োজন করলে আপনার স্বাগত জানাবো, সাধুবাদ জানাবো। কিন্তু আমি এই সাধুবাদটা আমি একা নিতে চাই না। এই সাধুবাদ এলাকার ইয়াং জেনারেশন যারা আছে, আমার মুরব্বীরা যারা আছে, তারা যে আমাকে সহযোগিতা করেছে, তারা যে আমাকে হা বলেছে, তারা যে আজকে এই খেলাটির আয়োজনের সাথে একতা প্রকাশ করেছে, এই জন্য আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এবং
শুধু একটি কথাই বলবো যে নেহালগঞ্জ ব্রিজটা যদি হয়ে যায়, কমপ্লিট হয়, তাহলে আমরা তো একদম গাড়ি যদি অর্থাৎ বাস গাড়ি নিয়ে সরাসরি আমরা মাতব্বরহাটে দুর্গাপাশা ফরিদপুর ইউনিয়নে প্রবেশ করতে পারবো। সুতরাং এই দুই ইউনিয়নে আপনি এই প্রমিলা ফুটবলের কোনো একটা প্রদর্শনী আপনি উপভোগ করাতে সহযোগিতা করবেন কিনা সেই প্রত্যাশা।